নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎ জননী থেকে। শ্রীশ্রীমা যে কেবল তার সন্তানদের ডাকে সবসময় তৎপর হয়ে থাকতেন তাই নয়, তার হাতের কাজ ছিল, অর্থাৎ তার শিল্পকর্ম ছিল খুবই সুন্দর। তা শ্রী শ্রী মায়ের নিজের মুখ থেকেই আজ শুনে নিই। আসুন শ্রীশ্রীমা সারদার নামে জয়ধ্বনি দিয়ে শুরু করি। জয় শ্রীমা সারদা দেবীর জয়। শুরু করছি। আহা, গান গাইতেন তিনি, অর্থাৎ ঠাকুর, যেন মধু ভরা গানের উপর যেন ভাসতেন। সে গানে কান ভরে আছে। এখন যে গান শুনি তা শুনতে হয় তাই শুনি। আহা, নীলকণ্ঠের গান কি চমৎকার! ঠাকুর বড় ভালোবাসতেন। নীলকণ্ঠ কখনো কখনো তার কাছে আসত ও গান গাইত। কি আনন্দেই ছিলাম। কত রকমের লোকই তার কাছে আসত। দক্ষিণেশ্বরে যেন আনন্দের হাট বাজার বসে যেত। মা বেশ গাইতে পারতেন। লক্ষ্মী দিদি ও মা একদিন রাতে মৃদু গলায় গান করছিলেন। গান খুব জমেছিল। ঠাকুর তা শুনতে পেয়ে পরদিন বলেছিলেন, কাল যে তোমাদের খুব হচ্ছিল, তা বেশ বেশ ভালো। একদিন আমি রঙ্গন ফুল আর জুঁই ফুল দিয়ে সাত লহর গড়ে মালা গেঁথেছি। বিকেলবেলা গেঁথে পাথরের বাটিতে জল দিয়ে রাখতেই কুড়িগুলো সব ফুটে উঠল। মাকে পরাতে পাঠিয়ে দিলুম। গয়না খুলে মাকে ফুলের মালা পরানো হয়েছে। এমন সময়ে ঠাকুর মাকে দেখতে গিয়েছেন। দেখে একেবারে ভাবে বিভোর, বারবার বলতে লাগলেন, আহা, কালো রঙে কি সুন্দরই মানিয়েছে। জিজ্ঞাসা করলেন, কে এমন মালা গেঁথেছে? আমি গেঁথে পাঠিয়েছি একজন বলাতে তিনি বললেন, আহা, তাকে একবার ডেকে নিয়ে এসো গো, মালা পরে মায়ের কি রূপ খুলেছে একবার দেখে যাক। বৃন্দে ঝি গিয়ে আমাকে ডেকে নিয়ে এলো। মন্দিরের কাছে আসতেই দেখি বলরাম বাবু, সুরেনবাবু এরা সব মায়ের মন্দিরের দিকেই আসছেন। আমি তখন কোথায় লুকোই? বৃন্দের আঁচলটি টেনে ঢাকা দিয়ে তার আড়ালে পিছনের সিঁড়ি দিয়ে উঠতে গেলুম। ও মা, ঠাকুর তা জানতে পেরে বলছেন, ওগো, ওদিক দিয়ে উঠো না, সেদিন এক মিছুনি উঠতে গিয়ে পা পিছলে পড়ে মরেছে, সামনের দিক দিয়েই এসো না। তার ওই কথা শুনে বলরাম বাবুরা সরে দাঁড়ালেন। গিয়ে দেখি মায়ের সামনে ঠাকুর ভাবে প্রেমে গান ধরেছেন। পরে ভক্তরা কাশীতে শ্রীশ্রীমাকে এইরূপ প্রেম ভরে গান করতে দেখেছেন। মা বলেছেন, যে একবার ঠাকুরকে ডেকেছে তার আর ভয় নেই। ঠাকুরকে ডাকতে ডাকতে কৃপা হলে তবে প্রেম ভক্তি হয়। এই প্রেমটা অতি গোপনীয় জিনিস। ব্রজ গোপীদের প্রেম ভক্তি হয়েছিল, তারা এক কৃষ্ণকে ছাড়া আর কিছুই জানত না। নীলকণ্ঠের গানে আছে, ও প্রেম রত্নধন রাখতে হয় অতি যতনে। মা গানটি গাইলেন। এমন মিষ্টি গলায় গানটি গেয়েছিলেন যে ভক্তদের আজীবন তা কানে লেগেছিল। তিনি বলতেন, ওরে ওর নাম সারদা ও সরস্বতী, তাই সাজতে ভালোবাসে। হৃদয়কে বলেছিলেন, দেখ তো তোর সিন্ধুকে কত টাকা আছে, ওকে ভালো করে দু ছোড়া তাবিজ গড়িয়ে দে। তখন তার অসুখ, তবু আমায় তিনশো টাকা দিয়ে তাবিজ গড়িয়ে দেওয়ালেন। তিনি নিজে টাকা কড়ি ছুঁতে পারতেন না। ঠাট্টা করে বলতেন, ওরে আমার সঙ্গে ওর এই সম্বন্ধ। পঞ্চবটিতে সীতাকে দেখেছিলেন হাতে ডায়মন্ড কাটা বালা। সীতার সেই বালা দৃষ্টে আমাকে সোনার বালা গড়িয়ে দিয়েছিলেন। আগে আমার কি এই রকম রং ছিল? আগে খুব সুন্দর ছিলুম। আমি প্রথমে বেশি মোটা ছিলুম না, শেষে অর্থাৎ ঠাকুরের শরীর ত্যাগের পর মোটা হয়েছিলুম। দক্ষিণেশ্বরে যখন ছিলুম তখন তো বার হতুম না। শ্রী শ্রী মায়ের চরণে প্রণাম জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ।